শুরুতেই জানিয়ে দিব মোদির চীন সফর, সাংহাই সম্মেলনে নজর দক্ষিণ এশিয়ায়। এরপর রয়েছে কিমের প্রেমে পড়েছিলেন ট্রাম্প, আবারও করতে চান দেখা। মোদির চীন সফর, সাংহাই সম্মেলনে নজর দক্ষিণ এশিয়ায়। আগামী 29 আগস্ট সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও শীর্ষ বৈঠকে যোগ দিতে চীন সফর করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও উপস্থিত থাকবেন। জানা গেছে, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং নিজেই এই দুই রাষ্ট্রনেতাকে ব্যক্তিগতভাবে স্বাগত জানাবেন। কূটনৈতিক মহলে এই পদক্ষেপকে বিশেষ তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। ভারতের সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, সফরের আনুষ্ঠানিক কর্মসূচি এখনও পুরোপুরি প্রকাশিত হয়নি, তবে সম্মেলনের ফাঁকে একাধিক দ্বিপাক্ষিক আলোচনার সম্ভাবনা রয়েছে। বিশেষত ভারত চীন সম্পর্কের সূক্ষ্মতা এবং রাশিয়া ভারতের ঐতিহ্যবাহী বন্ধুত্ব এই সফরকে গুরুত্ব দিয়েছে। হিন্দুস্তান টাইমসের বিশ্লেষণে বলা হয়েছে, মার্কিন বাণিজ্য নীতির চাপে ভারত এশিয়ার ভূ রাজনীতি ও অর্থনৈতিক ভারসাম্যে বড় ভূমিকা নিতে চাইছে। সরকারি সূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রী মোদী সফরে সন্ত্রাস দমন, আঞ্চলিক বাণিজ্য, জ্বালানি নিরাপত্তা ও প্রযুক্তি সহযোগিতা নিয়ে আলোচনা করবেন। সম্মেলনের আগে এক বক্তব্যে তিনি বলেন, দক্ষিণ এশিয়ার জনগণের উন্নতি তখনই সম্ভব যখন প্রতিবেশী দেশগুলো একসঙ্গে কাজ করবে। এই উক্তি আঞ্চলিক সহযোগিতার প্রয়োজনীয়তাকে আরও জোরালো করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মোদির এ সফরের ফলে দক্ষিণ এশিয়ার নতুন কূটনৈতিক দৃষ্টিকোণ পেতে পারে। বিশেষত এসসিওর মঞ্চ ব্যবহার করে ভারত যদি আঞ্চলিক সমস্যার সমাধানে সক্রিয় হয়, তাহলে তা ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের ধারণা, পুতিন জিনপিং মোদির একসঙ্গে বৈঠক কেবল কৌশলগত নয়, বরং প্রতীকী বার্তা বহন করছে। বিশ্ব রাজনীতির অস্থিরতার সময় এই সম্মেলন দক্ষিণ এশিয়ার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে।
কিমের প্রেমে পড়েছিলেন ট্রাম্প, আবারও করতে চান দেখা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি চলতি বছরেই উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে বৈঠক করতে চান। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। হোয়াইট হাউসে দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লিয়ের সঙ্গে বৈঠক কিছুটা অস্বস্তিকরভাবে শেষ হলেও পরে ট্রাম্প পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ওভাল অফিসে সাংবাদিকদের তিনি বলেন, আমি এই বছর কিম জং উনের সঙ্গে দেখা করতে চাই, সুবিধাজনক সময় তার সঙ্গে বৈঠকের অপেক্ষায় আছি। এর আগে ট্রাম্প দক্ষিণ কোরিয়ার রাজনীতিকে শুদ্ধি অভিযান বা বিপ্লবের মতো আখ্যা দিয়ে সমালোচনা করেছিলেন, যা পরে তিনি ভুল বোঝাবুঝি বলে ব্যাখ্যা করেন। প্রথম মেয়াদে ট্রাম্প ও কিম তিনবার বৈঠক করেছেন। ট্রাম্প দাবি করেন, কিম তার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছিলেন এবং মনে করিয়ে দেন যে তাদের সম্পর্ক একসময় ঘনিষ্ঠ ছিল। তিনি বলেন, আমরা একে অপরের প্রেমে পড়েছিলাম, তবে শেষ পর্যন্ত কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি। এদিকে ইউক্রেন যুদ্ধের পর কিম আরও আক্রমণাত্মক হয়ে উঠেছেন। রাশিয়ার কাছ থেকে গুরুত্বপূর্ণ সমর্থন পাওয়ার পাশাপাশি তিনি হাজার হাজার উত্তর কোরীয় সেনা যুদ্ধের জন্য প্রস্তুত রেখেছেন।